টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। আফগানিস্তানের দেওয়া টার্গেট যদি বাংলাদেশ বারো ওভার এক বলেই চেস করতে পারে, তাহলে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। আগে ব্যাটিং করতে নেমে আফগানিস্তান মাত্র একশো ষোলো রানের মামুলি টার্গেট দেয়, কিন্তু বৃষ্টির কারণে সেই টার্গেট দাঁড়ায় একশো চোদ্দ রানে। এই মামুলি টার্গেটে ব্যাটিং করতে নেমেই তানজিদ হাসান তামিম আউট হয়ে যান। এরপর বাংলার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাত্র একটি বাউন্ডারি হাঁকিয়ে মাত্র পাঁচ রান করে আউট হয়ে যান। এরপর ব্যাটিংয়ে আসেন বিশ্বসেরা অলরাউন্ডার, তিনিও রানের খাতা খুলতে পারেননি, উল্টো উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন এবং দলের চাপ বাড়িয়ে দিয়েছেন। এরপর ব্যাটিংয়ে আসেন সৌম্য সরকার, তিনিও পারেননি কিছু করতে, মিডিল অর্ডারে আরও চাপ বাড়িয়ে দিয়েছেন, মাত্র একটি ফোর হাঁকিয়ে তিনিও আউট হয়ে যান। এরপর ব্যাটিংয়ে আসেন তৌহিদ হৃদয়, কিন্তু তিনি দুইটি বাউন্ডারি হাঁকিয়ে চোদ্দ রান করে আউট হয়ে যান। এরপর ব্যাটিংয়ে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ, তিনিও মাত্র একটি বাউন্ডারি হাঁকিয়ে আরও দলের চাপ বাড়িয়ে দিয়েছেন মাত্র ছয় রানে আউট হয়ে। এরপর শেষ ভরসা ছিলেন লিটন দাস আর রিশাদ হুসাইন, কিন্তু রিশাদ হুসাইনও নিজের উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন। তারপর তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমানরা আর ক্রিজে টিকতে পারেননি। শেষ পর্যন্ত লিটনের হাফ সেঞ্চুরিতেও হারতে হয় বাংলাদেশকে। বাংলাদেশের সাথে সাথে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে মাইটি অস্ট্রেলিয়াও।